চীন নিজেদেরকে বলে সোশ্যালিস্ট ইকোনমি, কিন্তু অ্যাকচুয়ালি তারা হচ্ছে ক্যাপিটালিজম বা ক্যাপিটালিস্ট ইকোনমি মানে মেইন কাণ্ডারি। সফলতাও এসছে তাদের ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে এসে সময়ের সঙ্গে তাল মিলিয়ে অর্থনীতিকে গ্রহণ করার ফলে সফলতাও এসছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি সেই জিনিসটা গ্রহণ করতে চাইছে না। আজকে চীনে গিয়ে চীনের প্রচার প্রসার করে কোনো লাভ হবে না। জিতেন চৌধুরী কিন্তু চৌধুরীবাবুকে কিন্তু আমরা দেখিনি ভারতবর্ষের কোনো শহরে বা ভারতবর্ষের কোনো ভালো জিনিসের প্রচার করতে, প্রসার করতে সোশ্যাল মিডিয়াতে। আমিও দেখেছি চীনে উনি মোহাম্মদ সেলিমকে পাশে নিয়ে বলছে আজকে আমরা আছি ড্রাইভারবিহীন গাড়িতে আছি, এই গাড়িতে ড্রাইভার ছাড়া এই গাড়িটা চলে বেজিং শহরে। কিন্তু ভারতবর্ষের যদি কোনো শহরে গিয়ে, ভারতবর্ষের কোনো ভালো ধর্মীয় জায়গায় গিয়ে, ভালো টুরিস্ট ডেস্টিনেশনে গিয়ে যদি সেটার প্রচার প্রসার করতেন, প্রকৃত ভারতীয় হিসাবে আমরা তাকেও সম্মান করতাম বা ওনার যে পলিসি, রাজনৈতিকগতভাবে দর্শন, সেটাকেও আমরা সমর্থন করতাম।
আচ্ছা, নরেন্দ্র মোদী সাহেব আজকে কই আছে?
বা।
ও বিজেপির তারা জিজ্ঞেস করতেছি, নরেন্দ্র মোদী সাহেব আজকে কোথায়? বেইজিং এ, লাল চীনে। কেন গেছেন? কেন গেছেন? ট্রাম্প পাগলামি করতেছে। ট্রাম্প ভারতের উপরে শতকরা পঞ্চাশ ভাগ শুল্ক চাপাইছে। রাশিয়ার থেকে সস্তায় তেল কিনতার তো না কইছে, তারার থেকে আনন্দ লাগবো। বেইজিং এ নরেন্দ্র মোদী সঙ্গে একদিকে শি জিনপিং আর একদিকে পুতিন, নরেন্দ্র মোদী মাঝখানে। যারা আজকে চেয়ারগুলি ভাঙলেন, লাল টকটকে চেয়ার, লালের মিটিং এর মাইক যারা ভাঙলেন, বুঝতেছেন তো মাটিটা কি? মোদী সাহেব চীনে, হ্যাঁ, চীনের দালাল চীনে যাও, তাই তো? আগে কংগ্রেস করতেন বোধহয় তাদের মধ্যে কেউ কেউ। কংগ্রেস তাদেরকে বিতাড়িত করেছে, কংগ্রেসে নাই তারা এখন। গত নির্বাচনে এই জায়গাতে সুজিত সরকারের জয়ে কংগ্রেস কর্মীদের ভূমিকা ছিল। ব্রডেস্ট ইউনিটি করে আমরা লড়ছি কেন? বিজেপিকে পরাস্ত করার জন্য। এটা অবশ্য ভোটের মিটিং না, বিজেপিকে পরাস্ত করার জন্য। কেন বিজেপিকে হারাতে হবে? বিজেপি সাম্প্রদায়িক, বিজেপি ধর্মকে রাজনীতির ব্যবসায় ব্যবহার করছে। বিবেকানন্দের নামে স্লোগান দিয়ে CPIM এর বাড়ি আক্রমণ করে।
আমরা কাউকে, আমাদের ধর্ম কাউকে আঘাত করে না, কিন্তু আমাকে যদি আঘাত করে, প্রথমে কি প্রতিবাদ, তারপর প্রতিরোধ, আর যদি না শোনো প্রতিশোধ।
সেই আমরা সেই ধর্ম আমরা পালন করি।
বিবেকানন্দের নামে স্লোগান দিয়ে মা বোনেদের উপর ইজ্জত হরণ করার জন্য আক্রমণ করে। বিজেপির দুষ্কৃতীরা বিবেকানন্দের নামে স্লোগান দিয়ে পার্টি অফিস আক্রমণ করে, সমস্ত দুষ্কর্ম করে। স্বামী বিবেকানন্দ শ্রদ্ধেয় ভারতবর্ষের মহাপুরুষ, উনার নাম ব্যবহার করে ওরা ভোটের রাজনীতি করতে গিয়ে এই কুৎসিত কাজ করছে। এটা ওদের অপরাধ, এটা হিন্দু ধর্মের শত্রু। হিন্দু ধর্ম তারা করে না, হিন্দু ধর্মকে ব্যবহার করে রাজনীতি করছে, রাজনীতির ব্যবসা, এটা হচ্ছে ব্যভিচার। এই ব্যভিচারী দলের নাম আরএসএস বিজেপি। তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, ধর্মনিরপেক্ষতার লড়াই, সংবিধান রক্ষার লড়াই, আরো গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই, এই লড়াই আমরা করছি।